বন্ধুরা চলুন আজকে আপনাদের সাথে আমি একটু আড্ডা দিই।
আড্ডা দিতে দিতে খুবই সহজ পদ্ধতিতে একটি রান্না দেখিয়ে দিই। কম বেশি সকলেই এই তরকারিটি খেতে খুবই ভালোবাসেন আর সকলের বাড়িতে এই সয়াবিন থেকেই থাকে। তাই আপনাদেরকে দেখাতে চলেছি একটি খুবই সহজ পদ্ধতিতে সহজ রান্না। শীতকালের রাতে এই রান্নাটি ট্রাই করবেন, দেখবেন খুবই সহজে হয়ে গেছে। যেমন প্রসেসটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে ঠিক সেরকমই করুন। রাত্রে গরম গরম ভাত রান্না করুন, দিয়ে এই সয়াবিন খেয়ে দেখুন। এই প্রসেসে রান্না করে যদি রান্নাটি খারাপ হয় তাহলে আমার কমেন্টে জানিয়ে যান। কিন্তু মনে রাখবেন আলুটি অবশ্যই ভেজে নিতে হবে। আলু যদি তেলের মধ্যে ভাজা হয় তাহলে তার টেস্টটি অন্যরকম হয়। কম বেশি সকল মানুষই এই ব্যাপারটি জানেন। দেখুন আপনাদের সাথে আড্ডা দিতে এসে আমি কেমন একটি রেসিপি বলে দিলাম।
এই রেসিপিটি কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওটি শেয়ার করে রেখে দিন। আর যে সকল মা বোনেরা দেখছেন ঠিক রাত্রেবেলা রান্নাঘরে গিয়ে এই প্রসেসটি শুরু করুন, দেখুন আপনার লেভেলটি কোথায় বেড়ে যায়। সকল বন্ধুদের জিজ্ঞাসা করা হচ্ছে সকলে কেমন আছেন। বন্ধুরা ঠান্ডাটি খুবই পড়েছে, তাই সকল বন্ধুদের বলা হচ্ছে সবাই নিজে নিজের খেয়াল রাখবেন আর ঠান্ডাটি একটু কম লাগানোর চেষ্টা করবেন, কারণ এখনকার ঠান্ডাটি খুবই খারাপ। এখন যদি কারো শরীর খারাপ হয় আট থেকে দশ দিন থাকবে। বন্ধুরা তাই সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবার বলুন কোন কোন বন্ধুরা গল্পর মাঝে এই রেসিপিটি ভালোভাবে ফলো করেছে এবং কোন কোন ব্যক্তিরা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে চলেছেন সেটি আমার কমেন্টে অবশ্যই জানিয়ে যান। আর যারা পুরো মিস করে গেছেন তাদেরকে অনুরোধ রইল প্রথম থেকে আবার রেসিপিটা দেখে নিন। আর নতুন বন্ধু যারা রান্না করা শিখতে চাইছেন এই রেসিপিটা দেখুন, পুরো ধামাকা হতে চলেছে। নতুন বন্ধুরা আলু সিদ্ধ ডাল ভাত সকলেই করতে জানে, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন।